হুজুর, আমি ভালোই হইতাম।
কেন, আপনি কি অন্যায় করেছেন?
তাহলে শুনেন আমার আসল ঘটনা।
চল আমরা এমন জায়গায় গিয়া খেলি যেখানে গেলে বাড়ি কোনো কেউ টের পাইবো না।
এলো দুশো।
এই লো দিলাম দুইশো।
তোরা যে এত টাকা দিয়েছিস, তোরা কেমন লাগে খেলে পারবি? পরে তো হাইরা কান্দি।
কি
ভাই আমি গেলাম।
তুই কই যাস?
আপনারা একটা গোল্ডেন প্লেয়ার, আপনি গোল্লাল খেললে কি আমি কুলাবো?
আরে খেল বেটা, তুইও পারবি।
আপনারা যাতে এত করে কইতে আছেন, না হয় একদিন খেললে যাই।
কিরে তুই বলে খেলা পারস না, এখন যদি তুই পাক্কা খেলোয়াড়।
ভাই তাড়াতাড়ি ভাগেন, পুলিশ আইতাছে, পুলিশ আইতাছে। ভাই তাড়াতাড়ি ভাগেন, পুলিশ আইতাছে, পুলিশ আইতাছে।
আজকে ষোলো হাজার টাকা লয়ে আছে, যে অনেক ডাইন খেলবো।
ওই চালা শুরু কর।
কিরে চাল তো আমি পায়া গেলাম রে। কিরে টাকা দে, কিরে টাকা দে, টাকা দে, এই টাকা দে।
দোস্ত আমার কাছে আর মাত্র পাঁচশো টি আছে।
ইয়েস, আমি ডান পাইছি, ইয়েস। I Fahim, দিয়ে দে।
দোস্ত আমি তো আগেই কইছি আমার কাছে পাঁচশো টি আছে, বিশ্বাস কর আমার কাছে আর একটিও নেই।
তোর কাছে ফোন আছে না? ফোন দিয়ে দিবি।
আমি তোর বন্ধু না, শেষমেশ তুই আমার কাছ থেকে ফোন নিবি? তুই কি মানুষ?
তুই যদি ভালো মানুষ হয়ে থাকিস তাহলে তুই জুয়া খেলাস কে? আরে শোন, আমি খেলার সময় বন্ধু বান্ধব চিনি না, ওইসব দেখার আমার টাইম নাই। বেটা ফোন দে, বাইক আমার সময় নেই, দে ফোন দে।
কেন যে জুয়া খেলতাম আইলাম, এখন মারে বাজে কি কম।
ও, তাহলে এই কাহিনী।
হুজুর আমার যত টাকা জমানো আছিল সব শেষ। শুধু তাই না, জুয়া খেলার লাগিয়া মায়ের চেইনটাও বিক্রি করেছি।
শুনেন ফাহিম ভাই, আপনি যে কাজটি করেছেন ওই কাজটি জঘন্যতম কাজের মধ্যে একটি। জুয়া এমন একটি খেলা যে এটার প্রতি একবার আসক্তি হবে সে আর এটা থেকে বের হতে পারবে না।
হুজুর আমি এই খারাপ নেশা থেকে বের হতে চাই, এর জন্য আমাকে কি করতে হবে বলুন?
প্রথমত আল্লাহকে ভয় করুন, দ্বিতীয়ত জুয়া না খেলে হালাল পথে আয় রোজগার করুন, সর্বশেষ এমন বন্ধু বাছাই করুন যে আপনাকে মন্দ কাজে নয় ভালো কাজে উৎসাহিত করবে।
জাযাকাল্লাহ হুজুর। আবার যে কোনো সময় আপনার কাছে আসবো বিভিন্ন বিষয় সম্পর্কে জানার জন্য।